আলুর লাড্ডু এটা বাচ্চার জন্য অনেক হেলদি একটি নাস্তা। আপনার বাচ্চা বয়স যদি 6 মাস প্লাস হয় তাহলে বাচ্চাকে এই নাস্তাটি দিতে পারবেন। এটার জন্য যেটা করতে হবে, আলু সেদ্ধ করে নিতে হবে। আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে আপনি মিষ্টি আলু নিতে পারেন, আমার কাছে মিষ্টি আলু ছিল না, আমি গোল আলু দিয়েই বানাচ্ছি। আমি এর আগে মিষ্টি আলু দিয়ে বানিয়েছিলাম, আজ আমি গোল আলু দিয়ে প্রথমবার ট্রাই করছি। আমি খেজুর এবং আলু একসাথে চটকে নিচ্ছি। আমি সুন্দর মতো হাত দিয়ে ভর্তা করে নিয়েছি। এটা আমি যেটা করব, আমি ঘি নিয়েছি, ঘিটা আমি প্যানে দিয়ে দিচ্ছি এবং এই ঘির মধ্যে আমি এই ভর্তা করে রাখা আলুটা সুন্দর করে দিয়ে দিলাম। এখন আমি যেটা দিব, ফর্মুলা মিল্ক দিয়ে দিচ্ছি। আমি ফর্মুলা মিল্ক দেওয়ার পর এটা সুন্দর করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে গোল গোল করে নিলাম। এরপর আমি এর উপরে গুঁড়ো দুধ, ফর্মুলা মিল্ক ছিটিয়ে দিলাম। এখন আমি আমার বাচ্চাকে দিব, সে অনেক মজা করে খাচ্ছে মাশাআল্লাহ। এর আগে আমি ওকে মিষ্টি আলু দিয়ে বানিয়ে দিয়েছিলাম, তখনই খেয়েছিল। আজ আমি গোল আলু দিয়ে বানিয়ে দিলাম। এখন আমার বাচ্চা সুন্দর করে খাচ্ছে, ও বোঝার চেষ্টা করছে এটা আসলে কি। আপনারাও আপনাদের বাচ্চাদেরকে এই নাস্তাটি করে দিতে পারেন। এটা অনেক হেলদি একটি নাস্তা। বাচ্চাকে বাইরের খাবার থেকে বিরত রাখুন।